তো আবার সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ইউটিউব লাইভ। আজকে আমরা এই ছবিটা এঁকে দেখাবো, এই কার্টুন ফেসটা। তো এই কার্টুন ফেসটা তো এঁকে দেখানোর জন্য আমাদের প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিছি, আর একটু দেখে রাখো, এইটাই দেখাবো। হ্যাঁ, তো তার জন্য আমরা কি করব, আমরা প্রথম ফেসটার একটা করব, আইডিয়া নেবো যে আমরা কোনটুকু দূরে আঁকবো। তো আমি আজকে খুব দ্রুত দেখাবো। দেখো আমরা হালকা করে আঁকতেছি যাতে আবার পরে আমরা মুছতে পারি, ঠিক আছে? হালকা করে আঁকলাম। এবার এখানে কি দেবো, ও আগে এই করে দিই, এরকম করে নিলাম। এবার আমি কিন্তু একটু আজকে দ্রুত দেখাচ্ছি, ঠিক আছে? একটু দ্রুত দেখাবো এই কার্টুন ফেসটা। ওকে, ঠিক আছে। এবার আমরা কি করব, আমরা এই পাশেরটাও দিয়ে দিই। এবার এখানে আমরা কি করব, তো এই মোটামুটি দেখো একটা দ্রুত, খুব দ্রুত একটা ফেস এঁকে দিলাম। এরপর আমরা যে কাজটা করব, চুলটা দেবো। দেখো চুলটা আমরা এই কিছুটা এই কার্টুন ফেসটা কিন্তু একদম বেশি কঠিন না। হ্যাঁ, আমরা এখানে একটা ঝুমকো দিয়ে দিই। হ্যাঁ, খারাপ দেখা যাবে না, বুঝছো, খুব ভালোই দেখা যাচ্ছে কিন্তু। হ্যাঁ, তো এই পাশে আমরা কি করব, এই পাশে এরকম দিব।
তো এরপর আমরা কি করব, এদিকে একটা টান দিয়ে দিই। এই তো এটা মোটামুটি, হ্যাঁ, এটা cartoon face এঁকে দিলাম। দেখো খারাপ দেখা যাচ্ছে না। তো এই একটু আস্তে আস্তে করতে হবে, তো কিন্তু আমি একটু দ্রুত করে দিলাম। তো এই আছে মোটামুটি একটা cartoon face. তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দেবে, আর বেশি কিছু লাগবে না, ঠিক আছে? তো দেখো আমার ফেসবুক পেজেও আমি কিছুক্ষণ আগে কয়েকটা এঁকে দেখাইছি এই কার্টুন ফেসগুলা। হ্যাঁ, অ্যানিমেশন তৈরি করার জন্য এই কার্টুন ফেসগুলো আঁকা শিখতে হবে। তো ভালো থাকো সবাই।